আমার সকল দর্শক বন্ধুদের আমার চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো রচনা বা প্যারাগ্রাফ বা নিবন্ধ। বাংলায় রচনা আমরা অনেকেই পড়েছি, লিখেছি, কিন্তু আজকে যেটা জানবো সেটা হলো সংস্কৃতের রচনা। সংস্কৃতের রচনা কিভাবে লিখতে হয়। তো সংস্কৃতের রচনা লেখার আগে আমাদেরকে পাঁচটি নিয়ম মনে রাখতে হবে। এই পাঁচটি নিয়ম যদি আমরা মনে রাখি তাহলে সংস্কৃতের রচনা লেখা কিন্তু খুব একটা কঠিন ব্যাপার নয়। এক নম্বর হলো, যে বিষয়ের ওপর রচনাটা আছে সেই বিষয়টিকে আমাদেরকে শ্রেণীবিভাগ করতে হবে। অর্থাৎ সেটা জীবজন্তু বিষয়ক নাকি জীবনী বিষয়ক না উৎসব বিষয়ক, কাল বিষয়ক, অকাল বিষয়ক ইত্যাদি শ্রেণীবিভাগ করতে হবে। দুই নাম্বার, অনুচ্ছেদ বা রচনাটার প্রথম থেকে শেষ পর্যন্ত সহজ, স্বচ্ছ এবং সাবলীল ভাষায় বিষয়বস্তুর ধারাবাহিকতা বজায় রেখে রচনা করতে সচেষ্ট হতে হবে এবং ষাটটা শব্দের মধ্যে রচনাটা যাতে সম্পূর্ণ হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। তিন নাম্বার হলো বিষয়টির আলোচ্যমান অংশগুলো, মানে রচনাটা আমরা যে যে পয়েন্টের ওপরে লিখব সেই পয়েন্টগুলো ঠিক করে নিয়ে তারপরে সেই পয়েন্টগুলোকে বিস্তারিতভাবে আলোচনা করতে হবে। চার নাম্বার হলো অনাবশ্যক শব্দ, মানে যে শব্দগুলো আমাদের প্রয়োজন নেই সেগুলোকে বাদ দিতে হবে। এছাড়া উদাহরণস্বরূপ বিভিন্ন ক্ষুদ্র প্রবন্ধ রচনার মধ্যে যুক্ত করে রচনাকে বেশি বড় করা যাবে না। আর পাঁচ নাম্বার হলো অনুচ্ছেদ বা রচনাটা নাতি স্বল্প বা নাতি দীর্ঘ, অর্থাৎ খুব বেশি ছোট আবার খুব বেশি বড় হবে না এবং সারগর্ভ হবে, যাতে পড়ার পরে বোঝা যায় যে রচনাটার মূল বিষয়বস্তুটা সেখানে যেন থাকে। তো বন্ধুরা, এই পাঁচটা নিয়মের দিকে লক্ষ্য রেখে আজকে আমরা বর্ষাকাল রচনাটা লিখব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, কারণ ভিডিওটি যদি স্কিপ করে যাও তাহলে সংস্কৃত রচনাটা আমি কিভাবে লিখলাম সেটা কিন্তু তোমরা বুঝতে পারবে না। তো চলো আমরা রচনা লেখা শুরু করি। আমাদের রচনা হলো বর্ষাকাল। তো বর্ষাকাল সম্বন্ধিত যে পয়েন্টগুলো আছে সেগুলোকে আমাদের আগে মাথায় রাখতে হবে। বর্ষাকাল কি কি মাস নিয়ে বর্ষাকাল, বর্ষাকালে কি কি হয়, চারিদিকে পরিবেশ কেমন থাকে, বর্ষাকালে কি কি উৎসব পালিত হয়, এছাড়া বর্ষাকালে কি কি রোগ ব্যাধির উদ্ভব হয় ইত্যাদি। এই সমস্তগুলো পয়েন্টকে মাথায় রেখে এই পয়েন্টগুলোকে ছোট ছোট বাক্যে কনভার্ট করে সেগুলোকে সংস্কৃত অনুবাদ করলেই রচনা তৈরি হয়ে যাবে। তো চলো শুরু করি। এক নাম্বার পয়েন্ট হলো আষাঢ় শ্রাবণৌ বর্ষাকাল, অর্থাৎ আষাঢ় আর শ্রাবণ মাস নিয়ে বর্ষাকাল। দুই নাম্বার পয়েন্ট হচ্ছে দু নম্বর পয়েন্টে বর্ষাকালে কেমন হয় সেটা, বর্ষাকালে নিরন্তরং বাড়ি বর্ষণং ভবতি, অর্থাৎ বর্ষাকালে নিরন্তর বাড়ি বর্ষণ হয় মানে বৃষ্টি হয়। শুষ্কা জলাশয়া জলেন পূর্ণা ভবন্তি, মানে শুষ্ক জলাশয়গুলো জলের দ্বারা পূর্ণ হয়। শুষ্ক প্রায়েষু তরু গুল্মাদিষু নব কিশলয়ানি উৎপাদন্তে, মানে হচ্ছে যেগুলো শুকিয়ে গেছে যে সমস্ত গাছপালাগুলো সেগুলো থেকে আবার নতুন কিশলয়ের উৎপাদন হয়। তিন নাম্বার তিন নাম্বার হলো মৎস্যা উৎফুল্ল হৃদয়া তরাগ সলিলেষু নর্তিতুম আরভন্তে, মানে মাছেরা উৎফুল্ল হৃদয়ে জলের মধ্যে নাচতে আরম্ভ করে। কমা দিয়ে আর হবে কর্ষকা সানন্দং ক্ষেত্রেষু ধান্যানি বপন্তি, মানে কৃষকেরা আনন্দে ক্ষেত্রে বা মাঠে ধান বপন করে। এরকম ছোট ছোট বাক্য করে যদি সংস্কৃত অনুবাদ করলে একটা রচনা কিন্তু খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। চার নাম্বার নাম্বার হলো আহ হচ্ছে উম অন্তরান্তরা সনাতন ধর্মাবলম্বিনাম উৎসবাদি জায়তে, মানে এরই মধ্যে যারা সনাতন ধর্মাবলম্বী রয়েছে তারা উৎসব পালন করে। পাঁচ নাম্বার পাঁচ নাম্বার পয়েন্ট হলো বর্ষাকালে কে কি করে। তো পল্লী বালকা কর্দমাক্তে পল্লী বালকা কর্দমাক্তে পিচ্ছিলে পথি সমুৎসুকা ক্রীড়ারতা ভবন্তি, মানে গ্রামের ছেলেরা কর্দমাক্ত পিচ্ছিল পথে খেলা করতে খুব আনন্দ উপভোগ করে। আবার এরই সঙ্গে নদ্যাদিষু জলবৃদ্ধিতয়া তরণী সহায়েন বণিজ বহির্বাণিজ্য তৎপরা ভবন্তি, মানে হচ্ছে নদীতে জলবৃদ্ধির ফলে তরণী সহায়না মানে নৌকার দ্বারা বণিজ মানে বণিকেরা বহির্বাণিজ্যের উদ্দেশ্যে তৎপর হয়। এবার ছয় নম্বর পয়েন্টটা হলো বর্ষাকালে খারাপ দিক, মানে বর্ষাকালে কি কি রোগ হয়, বর্ষাকালের ফলে কি কি বিপদের সম্মুখীন হই আমরা সেগুলো। তো হলো পরন্তু অস্মিন্নেব সময়ে উদর পীড়াদি রোগানাং প্রাদুর্ভাবাৎ প্রায়শ অনেকে পীড়িতা ক্লেশম অনুভবন্তি, কদাপি বা বন্যা আগত্য সর্বান পরিপীড়য়তি। প্রথমটা হচ্ছে কিন্তু এই সময় উদর পীড়াদি মানে পেটের রোগ, এই সমস্ত রোগের প্রাদুর্ভাবের ফলে অনেকে পীড়িত হয় মানে কষ্ট পায়। কদাপি বা বন্যা আগত্য মানে কখনো কখনো আবার বন্যা এসে সবাইকেই পীড়াদান করে, মানে সবাইকেই বিপদের মধ্যে ফেলে, কষ্ট দেয়। আর লাস্ট পয়েন্ট হলো যেটা উপসংহার, লাস্ট হচ্ছে ফলত শস্যোৎপাদন কর্তৃত্বেন বর্ষাকাল অস্মাকম অভিনন্দনং লভতে, মানে সব কিছু মিলিয়ে শস্যোৎপাদনের কাল বর্ষাকাল আমাদের অভিনন্দন পাওয়ার যোগ্য।
তো বন্ধুরা, তোমরা দেখলে মাত্র সাতটা পয়েন্টের মধ্যে বর্ষাকাল রচনাটা আমাদের কমপ্লিট হয়ে গেল। খুব বেশি বড় না, আবার খুব বেশি ছোট না। এবং বর্ষাকালে মূলত কি কি হয়, বর্ষাকালের বৈশিষ্ট্য সবকিছু এই সাতটা পয়েন্টের মধ্যে বলা হয়ে গেল। এইভাবে যদি তোমরা সংস্কৃত রচনা লেখো তাহলে রচনায় যে পাঁচ নাম্বার আছে সেই পাঁচ নাম্বার তোমাদেরকে কেউ কেড়ে নিতে পারবে না। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও, আর ভিডিওটি লাইক করে দিও, কারণ ভিডিওটা লাইক না করলে এবং কমেন্ট না করলে পরবর্তী ভিডিও করার উৎসাহ এবং আগ্রহ দুটোর কোনোটাই পাই না। তো বন্ধুরা, ভিডিওটি লাইক করে দিও এবং তোমার অন্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, যাতে অন্য বন্ধুরা এই ভিডিও থেকে সুবিধা পায়, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিও। তো আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আবার নতুন বিষয় নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে। ধন্যবাদ।